আসসালামু আলাইকুম। ২০২৫ সালে কোথায় কিভাবে টাকা ব্যবহার করছেন শিক্ষা নিন ভিডিওটি থেকে। বর্তমান পৃথিবীতে যদি কারা হাতে টাকা দেন, ভাববেন সে টাকার মালিক আর আপনি না। যদি ধার হিসেবেও দেন তবুও তার মালিক আপনি নন, কারণ ওই ব্যক্তি টাকা পাওয়া মাত্রই তার প্রয়োজন সারবে, তার সমস্যার সমাধান করবে। কিন্তু আপনার সমস্যার সময়, আপনার প্রয়োজনের সময় যখন টাকা ফেরত চাইবেন তখন টাকা পাবেন না, একের পর এক তারিখ পাবেন। এভাবে আপনি একসময় বিরক্ত হবেন, তার সাথে আপনার রাগারাগি হবে, অবশেষে সম্পর্ক নষ্ট হবে। পৃথিবীতে যতগুলো সম্পর্ক নষ্ট হচ্ছে বা হয়েছে তার অধিকাংশই লেনদেনের কারণে। তাই লেনদেনের বিষয়ে সাবধান। অপরদিকে পৃথিবীতে যত লোক অভাবী ও দেউলিয়া হয়েছে তার অধিকাংশ লেনদেনের কারণেই হয়েছে। আপনার টাকা যখন অপরের কাছে থাকবে তখন আপনি দিন দিন দরিদ্র হতে থাকবেন, আপনার অভাব দেখা দিবে এবং দেউলিয়া হয়ে যাবেন। তাই মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করবেন আপনার সাধ্য অনুযায়ী, কিন্তু ধার দিবেন না। আর কিছু ফটকা বাজি কোম্পানি রয়েছে যেগুলোতে ইনভেস্ট করলে অধিক লাভের স্বপ্ন দেখায়, এদের থেকেও সাবধান থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হল। ধন্যবাদ।